প্রয়াত হলেন নদিয়ার তেহট্ট বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তাপস সাহা। মৃত্যুকালে বয়স হয়েছিল ছেষট্টি বছর। গত মঙ্গলবার মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ায় অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। তারপর তাকে প্রথমে তেহট্ট মহকুমা হাসপাতালে এবং পরে কলকাতায় বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি করানো হয়। বৃহস্পতিবার সকালে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তার মৃত্যুতে নদিয়ার জেলা রাজনীতি তো বটেই, রাজ্য রাজনীতিতেও নেমে এসেছে শোকের ছায়া। তার মৃত্যুতে শোক প্রকাশ করে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, নদিয়ার তেহট্টের বিধায়ক, আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য শ্রী তাপস সাহার অকাল মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত। তিনি আমার অনেক দিনের পুরাতন সহকর্মী ছিলেন। তার এই মৃত্যু জেলা তথা বাংলার রাজনীতিতে অপূরণীয় ক্ষতি। আমি তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং অগণিত সমর্থককে আমার আন্তরিক সমবেদনা জানাই। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও শোক প্রকাশ করে জানিয়েছেন, তেহট্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা তাপস কুমার সাহার প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত। তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। তার শোকস্তব্ধ পরিবার পরিজন এবং শুভানুধ্যায়ীদের প্রতি আমার গভীর সমবেদনা। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে নদিয়ারি পলাশীপাড়া কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন তাপস। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তাপসকে তেহট্টের প্রার্থী করে রাজ্য শাসক দল, জয়ীও হন তিনি। নদিয়ার দুটি বিধানসভা কেন্দ্র থেকে জিতে টানা দুবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন তাপস। সেই তাপসেরই এবার অকাল প্রয়াণ ঘটল, যার মৃত্যুতে শোকস্তব্ধ রাজ্য রাজনীতি। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।